Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার আজকে সকালবেলা চলে আসলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে। অনেকদিন বাদে আসলাম, কারণ একটু অসুবিধার মধ্যে ছিলাম, ওই জন্য আর তোমাদের সাথে ডেলি ব্লগটা শেয়ার করা হয়নি। তো দেখো সকাল সকাল চলে এসেছি মিমোর স্কুলে। মিমোর স্কুলে আজকে ছিল প্রোগ্রাম। তো সেই প্রোগ্রাম দেখো সব বন্ধুরা মিলে প্রোগ্রামে শেষে একদম গিফট দিয়েছিল, তো সেখানে ফটো টটো তোলা হয়েছিল। তো চলো তোমাদের সাথে আগে প্রোগ্রামটা একটু শেয়ার করে নিই, কী কী হয়েছিল প্রোগ্রামে। তো এখানে সব বাচ্চাদের নাচ হয়েছিল, আর নাচটা তো তোমাদেরকে শেয়ার করতে পারবো না, মানে নাচটা শেয়ার করতে পারবো, গানটা শেয়ার করতে পারবো না। তো সেই জন্য তোমাদেরকে নাচটাই শুধু শেয়ার করলাম। আর এখানে সবই রবীন্দ্র সঙ্গীতের উপরেই বেস করে নাচটা হয়েছিল। আর আজকে ছিল কিন্তু মিমোর স্কুলে বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো তার আগে সবাই প্রোগ্রাম করে নিচ্ছিল, কারণ ছোট ছোট বাচ্চারা তাদের কিছু প্রোগ্রাম ছিল, আবৃত্তি, নাচ এইসব ছিল। আর মিমোরও ছিল নাচেরই প্রোগ্রাম, তো সেই জন্য নাচের ড্রেসেই ও এসেছিলো। আর দেখো ছোট ছোট মেয়েরা, এখানে সব মেয়েরা আলাদা নেচেছে আর ছেলেরা আলাদা নেচেছে। এত ভালো লাগছে দেখতে, সবাই ইয়েলো কালারের ড্রেস পরেছে, আর কি মিষ্টি লাগছে সব বাচ্চাগুলোকে দেখতে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো স্কুলের পর্ব শেষ করে চলে এসেছিলাম একটু ঠাকুরের মন্দিরে, কারণ ঠাকুরের মন্দিরে আজকে আমার ভাগ্নির ছেলেটাকে পুজো দিয়ে ঠাকুরের প্রসাদটা একটু মুখে দেবে, আর সেটা দেবে হচ্ছে আমার ছেলে, কারণ আমার ছেলে হচ্ছে মামা। তো আমার ছেলে কিন্তু পরিবারের একটা মাত্রই আর কি সন্তান, মানে ছেলে সন্তান। আর আমার বড় যেহেতু একা, আমার ছেলে ওদিকে একাই। তো সেই ক্ষেত্রে আমার ছেলেই মামা, মামা তো মুখে ভাত দেবে ভাগনাকে। আর এই দেখো ভাগনা বসে রয়েছে একদম চুপটি করে মামার কোলে, মামাও নিয়ে বসে আছে, কি সুন্দর। তো চলো এখন মুখে ভাত হবে, মানে প্রসাদ দেবে আর কি। তো চলো আজকের মতো এইটুখানি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা, বাই বাই, ভালো থেকো।